ঈদ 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 মানে নিত্য নতুন, ঈদ মানে আপনার সেরা মালটা বিক্রি করবেন। আমাদের কাছে চলে আসুন মাত্র তিনশত পঞ্চাশ টাকা থেকে। এখান থেকে এত কমে এত সস্তায় শুধুমাত্র মিনহাজ গার্মেন্টস আপনি পেয়ে যাবেন দুই হাজার পঁচিশ সালের সেরা মাল।
দেখুন শুরু
ভাই আমাদের কাছে সবচেয়ে কম রেটে ইনশাল্লাহ মাল পেয়ে যাবেন দুই হাজার পঁচিশ সালের আপডেট যে ডিজাইনগুলো ভাই, যা বলছি সেম টু সেম পাবেন।
ইনশাআল্লাহ।
দেখুন ভাই কত সুন্দর মাল, একদম দেখার মতো কোয়ালিটি এবং দেখার মতো মাল ইনশাল্লাহ। কথায় বিশ্বাসী না ভাই, কাজে বিশ্বাসী, আইসা সেম টু সেম আপনারা পেয়ে যাবেন, যা দেখবেন ইনশাল্লাহ সেম টু সেম পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। মিনহাজ গার্মেন্টস মানে নিত্য নতুন, মিনহাজ গার্মেন্টস মানে বাজারে সেরা মালটা, মিনহাজ গার্মেন্টস মানে বাজারে আপডেট ডিজাইন, আপডেট ডিজাইনটা আপনার কাছে পৌঁছানো, এটা মিনহাজ গার্মেন্টসের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। আজকের এই ভিডিওতে কি কি থাকবে আপনারা কিন্তু হাইলাইটস দেখে বুঝতে পারতেছেন যে আজকের ভিডিওতে কি কি থাকবে ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে সম্পূর্ণ আপনার ঈদের দুই হাজার পঁচিশ সালে আপডেট যে ডিজাইনগুলো সেগুলো আছে, আপনারা ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখেন তাহলে কিন্তু এক এক করে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তবে ভিডিও শুরু করার আগে যারা এখন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, যারা এখনও পেজটা ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন, যার কারণে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে মিনহাজ গার্মেন্টস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে চলে আসে। তো কথা বাড়াচ্ছি না, কাজে চলে যাই। আপনারা হাতে যে মাল দেখতে পাচ্ছেন দেখুন কত সুন্দর একটা জর্জেট ফোড়া, খুবই সুন্দর। আর পায়জামাটা দেখো ভাইয়া, খুবই সুন্দর। মিনহাজ গার্মেন্টস মানে আপডেট, মিনহাজ গার্মেন্টস মানে বাজারের সেরা মালটা ইনশাল্লাহ আপনাদের কাছে পৌঁছানো। তার কথার কিন্তু কাজে এক করে সবসময় রাখে। এই যে হাতে যে মাল হতো এটা ছয়শো পঞ্চাশ থেকে শুরু করে আপনার এক হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত মাল আছে, খুবই সুন্দর। ঠিক আছে, এটা হলো ষোলো আঠারো বিশ। তারপর আমি যে মালটা আপনাদেরকে দেখাবো এটাও খুব সুন্দর, দেখুন কত সুন্দর মাল, একদম দেখার মতো মাল। এগুলো কিন্তু আমাদের কাছে হিউজ হিউজ পরিমাণ ডিজাইন আছে। আপনার স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বার যোগাযোগ করে আমরা সম্পূর্ণ স্যাম্পল কিন্তু এক এক করে ইনশাল্লাহ দিয়ে দেবো। দেখুন কত সুন্দর মাল, দেখার মতো মাল, খুবই সুন্দর। কাজটা দেখো ভাইয়া, এই যে দেখুন যেটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর মাল। এই যে মিনহাজ গার্মেন্টসের কথা বিশ্বাসী না কাজে বিশ্বাসী, তা কিন্তু এই যে তার মালের কোয়ালিটি এবং ডিজাইনে দেখুন কত সুন্দর ডিজাইন, ডিজাইনটা দেখুন খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে। আপনার স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বার যোগাযোগ করে আমরা কিন্তু সম্পূর্ণ স্যাম্পল এক এক করে আমরা কিন্তু দিয়ে দেবো। ঠিক আছে, আমাদের এই মালগুলো সম্পূর্ণ করে যদি কোনো মাল বিক্রি না করতে পারেন আমরা চেঞ্জ করে এনি টাইম নিতে পারবেন। ঠিক আছে, আর এটা খুবই সুন্দর একটা মাল, দেখার মতো একটা মাল, খুবই কোয়ালিটিফুল। আর এটা রেটটা মাত্র সাতশো পঞ্চাশ থেকে শুরু করে আপনার বারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত আমার কাছে মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ। ঠিক আছে, মিনহাজ গার্মেন্টস কথায় বিশ্বাসী না কাজে বিশ্বাসী, তা যা দেখবেন ইনশাল্লাহ সেম টু সেম পাবেন। ঠিক আছে, এই যে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, এটারও কিন্তু তিনটা কালার এবং প্রতিটা মালে কিন্তু সম্পূর্ণ তিনটা কালার এবং তিনটা সাইজ পাবেন। এটার এই যে পাইপটা দেখো ভাইয়া, খুবই সুন্দর একটা পাইপ, খুবই সুন্দর একটা কোয়ালিটি। প্রতিটা মালের ডিজাইনটা দেখুন একদম নিখুঁত ডিজাইন পাবেন ইনশাল্লাহ, সম্পূর্ণ মাল ডিজাইন। এটা শুধুমাত্র পাইকারি, যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, এখানে কোনো খুচরা সেল হয় না, শুধুমাত্র পাইকারি। যারা পাইকারি নেবেন তারাই আমাকে ফোন দেবেন ইনশাল্লাহ। ঠিক আছে, এই যে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর। এই যে দেখুন কত সুন্দর সুন্দর মাল। এই জর্জেটে এগুলো যদি আমি মানে ডিজাইন দেখাই রাত দিন শেষ করবো না ভাই, ডিজাইন দেখা শেষ করতে পারবো না, এত ডিজাইন মাল আছে আমার কাছে, এত এত ডিজাইন ইনশাল্লাহ। প্রতিটা মালের দেখুন কোয়ালিটিটা দেখুন এবং প্রতিটা মালের ডিজাইনটা দেখুন এবং পায়ের কাজটা দেখুন। যদি আমি পায়জামার কাজটা দেখাই, এই যে দেখুন পায়জামার কাজটা দেখুন, খুবই সুন্দর পায়জামা। পায়জামার কাজটা দেখাই, বডির কাজ দেখাই, বিবরণ দিলে আমি সারা দিতে পারবো ভাই, ঠিক আছে। এত এত সুন্দর সুন্দর মাল আছে। আমার স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বার যোগাযোগ করলে আমরা সম্পূর্ণ স্যাম্পল এক এক করে ইনশাল্লাহ দিয়ে দেবো। তো অনেকে ভাবতেছেন ভাই আর ঠিকানা কথা, আমি ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা সদরঘাট লেডিস মার্কেট পাঁচ নম্বর গলি দুইশত একশো নম্বর দোকান মিনহাজ গার্মেন্টস। শর্টকাট ঢাকা সদরঘাট এসে আমাকে ফোন দিলে হবে, স্ক্রিনে যে নাম্বারটা আছে। আমি বাবার ম্যানেজার অবশ্যই আপনাকে রিসিভ করে ইনশাল্লাহ নিয়ে আসবে। তবে হ্যাঁ, অনেকে এই ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে ধোকা খাচ্ছেন, আমি তাদের উদ্দেশ্যে দুই একটা কথা বলতে চাই যে আপনারা এমন ভিডিও থেকে কিনবেন যে ওই ভিডিও নিজস্ব শোরুম কিনা, নিজস্ব চ্যানেল কিনা, নিজস্ব এই ইউটিউবের চ্যানেল কিনা, এটা আপনারা অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। যার কারণ বিভিন্ন ইউটিউবাররা আসে মার্কেটে, একটা উল্টা আলটা একটা রেট বলে সে চলে যায়। ওই যারা আমার মতন লোক আছে তারা দেখে আসে, আয়সা দেখে একটা দেখাইছে, আয়সা দেখে আরেকটা। তো এই জন্য অনেকে ভাই বিশেষ করে এই বিদেশ থেকে অনেকে মাল কিনেন, হ্যাঁ ওইখান থেকে কিনে দেন, দেশে পাঠাই দেয়, একটা দেখায় আরেকটা দেয়। এত ফোন আসে আমার কাছে যে ভাই আমগো দেখাইছে একটা, দিছে আরেকটা। এই জন্য আজকের এই উপদেশটা দেওয়া অবশ্যই তার এই গুগল এবং গুগল ম্যাপে তার শোরুম আছে কিনা হান্ড্রেড পার্সেন্ট যাচাই করবেন। যার কারণ যে নিজস্ব, আপনি যদি আমার নাম মিনহাজ গার্মেন্টস গুগলে চার্জ দেন, লিখে দিলে আমার একদম আমার ছবি সহ আমার দোকানে অ্যাড্রেস সহ পুরাটা এসে পড়বে। যদি না আসে তাহলে বলবেন, ভাববেন ওটা সম্পূর্ণ ধোকাবাজি, ওইখানে আসা কোনো লাভ নেই ভাই, ওইখানে আইসা খালি ধোকা খাবেন, ওইখানে এসে টাকা নষ্ট করবেন। এগুলো থেকে অবশ্যই আপনারা সাবধানে থাকবেন, এটা আমার উদ্দেশ্য, ঠিক আছে। এগুলো যাচাই বাছাই করে আপনারা কিনবেন। এই মালটাও খুব সুন্দর, এরকম আরও অনেক ডিজাইন আছে, আপনারা স্ক্রিনে বা যোগাযোগ করবেন। আমি জাস্ট ভিডিও সবসময় ছোটো করে থাকি, আপনারা জানেন, ছোটো করার চেষ্টা করি। আর আজকে আমার গলাটা তত একটা ভালো না, তো এই জন্য একদম কম দেখাচ্ছি, আপনারা অল্পতেই বুঝে নেবেন। এই যে একটা মাল দেখুন কত সুন্দর, দেখার মতো মাল হবে, খুবই কোয়ালিটিফুল, খুবই মাল সুন্দর। এই যে দেখুন খুবই সুন্দর, এই যে ডিজাইনটা দেখুন একদম নিখুঁত ডিজাইন পাবেন। মাল দেখুন এটাও খুব সুন্দর, এটারও কিন্তু আপনার ষোলো বিশ থেকে শুরু করে সব ধরনের সাইজ আছে, ঠিক আছে। এটা কাজটা দেখা ভাইয়া, খুবই সুন্দর কাজ, একটু দূর থেকে দেখাও, খুবই সুন্দর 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 কাজ ইনশাল্লাহ। মিনহাজ গার্মেন্টস মানে নিত্য নতুন, মিনহাজ গার্মেন্টস মানে আপডেট। ভাই এই কথা বলতে বলতে আমার গলা ব্যথা হয়ে গেছে। আপনারা আসবেন, শোরুমে আসবেন, ভিজিট করবেন, যদি ভালো মনে হয় মিনহাজ গার্মেন্টস থেকে নেবেন। আমি জাস্ট আপনাদেরকে ধারণা দিচ্ছি, আমি জাস্ট আপনাদেরকে ধারণা দিচ্ছি। এরকম ছোটো থেকে শুরু করে অনেকগুলো ডিজাইন আছে, দেখুন কত সুন্দর মাল, সুন্দর সুন্দর মাল মিনহাজ গার্মেন্টস ইনশাল্লাহ পেয়ে যাবেন। প্রতিটা মালে কিন্তু তিনটা কালার এবং তিনটা সাইজ থাকবে, সর্বনিম্ন উপরে আরও বেশি হবে, ঠিক আছে। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারের মধ্যে মাল পাঠিয়ে থাকি, আপনি চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারের মধ্যে মাল নিতে পারবেন। যারা ভাবতেছেন যে আমরা ফুতি ফ্রক, পার্টি ফ্রক অনেক ভিডিও দেখতে চাই, আমার নিচে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই আমার চ্যানেলে ঢুকে সম্পূর্ণ এক এক করে দেখে আসবেন, তাহলে এই গার্মেন্টস ব্যবসার যে ঘুমো সেটা আপনি এক এক করে ইনশাল্লাহ। এগুলো সব মালের ভিডিও দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, আপনারা অবশ্যই ঘুরে আসবেন, ঘুরে আসলে আপনাদের ধারণা ইনশাল্লাহ সম্পূর্ণ পেয়ে যাবেন, ঠিক আছে। যার কারণে আমি আজকে খুবই অসুস্থ, এত মাল দেখাতে পারতেছি না। জাস্ট অনেকের আজকের এই ভিডিওটা অনেকে বলতেছে ভাই পাটে জর্জের যে ন্যাড়াগুলো আছে একটু কয়েকটা স্যাম্পল আমাদেরকে একটু ভিডিও করে দেখেন, তো তাদের অনুরোধ রাখতে যাইয়া আজকের এই ভিডিওটা করা। এই ভিডিওটা আপনার সর্বোচ্চ শেয়ার চাই, সর্বোচ্চ শেয়ার করে দেবেন এবং মানুষদেরকে অবশ্যই এই আমার এই মেসেজটা জানিয়ে দেবেন, যার কারণ ইউটিউব চ্যানেলে অনেক ধোকা হচ্ছে, আপনারা অবশ্যই সাবধানতার সাথে কিনবেন, অবশ্যই যাচাই এবং বাছাই করে অবশ্যই আপনি কিনবেন। এটা আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকলো। এই ভিডিওটা সবাই সবচেয়ে আমার যতগুলো ভিডিও আছে আমি চাই এই ভিডিওটা সবচেয়ে বেশি শেয়ার পড়ুক এই ভিডিওতে ইনশাল্লাহ, যার কারণে আপনার একটা শেয়ার হয়তো আমার একটা ভাই অনলাইন ধোকা থেকে অবশ্যই বিরত থাকবেন। এই জন্য আপনি অবশ্যই শেয়ার এবং লাইক কমেন্ট অবশ্যই আমাদের করবেন। নেক্সট কী ভিডিও লাগে সেটা অবশ্যই কমেন্টের মধ্যে আমাদেরকে জানিয়ে দিবেন। আর আমাদের নিত্য নতুন আপডেট পেতে হলে অবশ্যই আপনাকে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে, তাহলে আপনি আমাদের নিত্য নতুন আপডেটগুলো সবার আগে আপনার কাছে ইনশাল্লাহ পৌঁছে যাবে, শুধুমাত্র একটা সাবস্ক্রাইব এবং একটা ফলোর কারণে। এই জন্য অবশ্যই সাবস্ক্রাইব ফলো দিয়ে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে টাইমলাইন করে রাখবেন, ভবিষ্যতে অবশ্যই আপনার ইনশাল্লাহ কাজে লাগবে। সবাই সবাই আমাদের নেক্সট আরও একটা ভিডিও দেখবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরও একটা ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।